এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলের মন্ত্রিসভায় ভাঙলেন সুর, অর্থমন্ত্রীর পদত্যাগ। মিয়ানমারে দ্বিতীয় দফায় পাঠানো হলো ত্রাণসহ উদ্ধারকারী দল। ভারতে মসজিদে বিস্ফোরণ, গ্রেফতার 2। মার্কিন MQ-9 reaper drone ভূপাতিত করেছে ইহুদিরা। ঈদের খুতবায় ফিলিস্তিন থেকে ইসরায়েলকে উৎখাতের অঙ্গীকার খামেনির। ভারতের উপর 100% পর্যন্ত পাল্টাপাল্টি শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের মন্ত্রিসভায় ভাঙলেন সুর, অর্থমন্ত্রীর পদত্যাগ। ইসরায়েলের মন্ত্রিসভায় ভাঙনের সুর বাজছে, পদত্যাগ করছেন অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। তেল আবিবের সরকারি সূত্র ইসরায়েলি চ্যানেল 12কে এ তথ্য নিশ্চিত করেছে। সোমবার 31 মার্চ সেই বরাতে আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের পদত্যাগের ফলে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ক্ষমতাসীন ডানপন্থী জোটের মধ্যে উত্তেজনা আরও তীব্র হল। এই জোট ভেঙে গেলে তেল আবিবের রাজনৈতিক স্থিতিশীলতার আশঙ্কা করা হচ্ছে। ফলে আগাম নির্বাচন হলে প্রধানমন্ত্রীর পদ হারাতে পারেন নেতানিয়াহু। স্মোট্রিচ পদত্যাগ করে নেসেটে ফিরে এসেছেন। এবার তিনি তার নেতৃত্বাধীন অতি ডানপন্থী ধর্মীয় জায়োনিজম পার্টির সাধারণ আইন প্রণেতা হিসেবে কাজ করবেন। জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরের সাথে নেসেট সদস্য জবি সুকুতকে পুনর্বহাল করার বিষয়ে বিরোধের মধ্যে এই পদত্যাগপত্র প্রকাশিত হয়েছে। এ নিয়ে এক বিবৃতি দিয়েছে স্মোট্রিচের ধর্মীয় জায়োনিজম পার্টি। তাতে ওটজমা ইয়েহুদির দলের প্রধান বেন গভিরকে স্মোট্রিচ এবং নেতানিয়াহুর ক্ষমতাসীন লিকুদ দলের মধ্যে করা রাজনৈতিক চুক্তি লঙ্ঘনের জন্য অভিযুক্ত করা হয়েছে। সাম্প্রতিক মাসগুলিতে গুরুত্বপূর্ণ নিয়োগ এবং নীতিমালা নিয়ে অভ্যন্তরীণ বিভাজনে জড়িয়েছে দলগুলোর নেতারা। অতি ডানপন্থী জোটের মধ্যে ক্রমবর্ধমান ভাঙন এবং অসন্তুষ্টি প্রকাশে অনড়। মিয়ানমারে দ্বিতীয় দফায় পাঠানো হলো ত্রাণসহ উদ্ধারকারী দল। মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় দ্বিতীয় দফায় জরুরি ঔষধ, চিকিৎসক দল, ত্রাণ সামগ্রী ও উদ্ধারকারী দল পাঠিয়েছে বাংলাদেশ। আজ মঙ্গলবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নির্দেশে আজ মঙ্গলবার বেলা সাড়ে 11টায় বাংলাদেশ সেনাবাহিনীর একটি ও বিমান বাহিনীর দুটি সহ মোট তিনটি পরিবহন বিমান, উদ্ধার সরঞ্জামাদি সহ একটি উদ্ধারকারী দল, জরুরি ঔষধ সামগ্রী সহ একটি চিকিৎসক দল এবং 15 টন ত্রাণ সামগ্রী নিয়ে মিয়ানমারের রাজধানী নেপিডোর উদ্দেশ্যে যাত্রা করেছে। 34 জন উদ্ধারকারী ও 21 জন চিকিৎসাকর্মী মিলিয়ে মোট 55 জনের একটি দল এ মিশনে অংশ নিয়েছেন বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ভারতে মসজিদে বিস্ফোরণ, গ্রেফতার দুই। ভারতের মহারাষ্ট্রে একটি মসজিদের ভিতরে রবিবার 30 মার্চ ভোরে বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। এতে মসজিদের মেঝে ও কাঠামোয় ফাটল দেখা দিলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি, পুলিশ জানিয়েছে। এ ঘটনায় জড়িত সন্দেহ দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। The Indian express. পুলিশের তথ্য মতে রাত আনুমানিক 2টা 30 মিনিটে বিস্ফোরণটি ঘটে। অভিযুক্তদের মধ্যে একজন নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ঘটনার একটি ভিডিও পোস্ট করলে তাদের পরিচয় প্রকাশ্যে আসে। এফআইআর এর বিবরণ অনুযায়ী শনিবার সন্ধ্যায় বিড জেলার আর্দা মাসলা এলাকায় বিভিন্ন সম্প্রদায়ের লোকজন নিয়ে একটি মিছিল অনুষ্ঠিত হয়। রাত আনুমানিক 9টা 30 মিনিটে দুই ব্যক্তি সেখানে উপস্থিত হয়ে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির চেষ্টা করবে এবং মসজিদের নির্মাণ নিয়ে আপত্তি তুলে, তবে পরিস্থিতি তখন নিয়ন্ত্রণে আনা হয়। পরে রবিবার ভোরে পুলিশের কাছে খবর আসে দুই ব্যক্তি অভিযুক্ত মসজিদের ভিতরে জেলেটিন স্টিক রেখে বিস্ফোরণ ঘটিয়েছে। জেলেটিন স্টিক হলো এক ধরনের বিস্ফোরক পদার্থ যা সাধারণত খনন, খনি কার্যক্রম, অবকাঠামো নির্মাণ এবং পাথর ভাঙার কাজে ব্যবহার করা হয়। বিভিন্ন রাসায়নিক উপাদানের মিশ্রণে তৈরি বস্তুটি উচ্চ ক্ষমতার সম্পূর্ণ বিস্ফোরণ ঘটাতে সক্ষম। মার্কিন MQ-9 reaper drone ভূপাতিত করেছে ইহুদিরা। ইয়েমেনের ইহুদি বিদ্রোহী আন্দোলন আনসার আল্লাহ ইয়েমেনের আকাশে একটি মার্কিন MQ-9 reaper drone ধ্বংস করেছে গোষ্ঠীর মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বলেছেন। ইয়েমেনের বিরুদ্ধে চলমান মার্কিন আগ্রাসনে কয়েক ডজন বেসামরিক লোক হতাহত হয়েছেন। ইহুদিরা দেশীয়ভাবে তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে দেশটির মারিব গভর্নরেটের আকাশে মার্কিন ড্রোনটিকে আঘাত করে বলে জানান সারি। 2023 সালের শেষের দিকে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে প্রতিবাদ হিসেবে ইহুদি যোদ্ধারা এই নিয়ে যুক্তরাষ্ট্রের 16টি MQ-9 drone ভূপাতিত করল। ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেন, লোহিত সাগর ও আরব সাগরে ইসরায়েল এবং দেশটির সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোর চলাচলে আধা অব্যাহত রাখা হবে। গাজা উপত্যকা ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ফিলিস্তিনি জনগণকে সমর্থন দিতে ইহুদির দৃঢ় অবস্থান তিনি আবারও স্পষ্ট করেন। ইয়েমেনে অব্যাহত মার্কিন আগ্রাসনের বিষয়ে তিনি বলেন, আগামী দিনে শত্রুপক্ষের জাহাজের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক অভিযান চালানোর ক্ষেত্রে প্রতিরোধ যোদ্ধারা দ্বিধা করবে না। ঈদের খুতবায় ফিলিস্তিন থেকে ইসরায়েলকে উৎখাতের অঙ্গীকার খামেনির। ফিলিস্তিনের ভূমি থেকে ইসরায়েলি শাসন ব্যবস্থা উৎখাতের দৃঢ় অঙ্গীকার করেছেন ইসরায়েলের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরানের বিশাল মাঠে ঈদুল ফিতরের নামাজের পর দিয়া খুতবায় খামেনি বলেন, এই বিকৃত, দুষ্ট এবং খুনি দলটিকে ফিলিস্তিন থেকে উৎপাটন করতে হবে এবং আল্লাহর কৃপায় তা হবে। খামেনি আরও বলেন, রমজান মাস জুড়ে ফিলিস্তিন ও লেবাননের জনগণের বিরুদ্ধে ইসরায়েলি নৃশংসতা মুসলমানদের দুঃখ দেয়। তিনি যুক্ত করেন, পশ্চিমারা এই অঞ্চলের সাহসী জাতি এবং গর্বিত যুবকদের প্রক্সি বাহিনী হিসেবে চিহ্নিত করেন, কিন্তু প্রকৃতপক্ষে ইসরায়েলি সরকারই হল এই অঞ্চলের একমাত্র প্রক্সি বাহিনী। বিশেষ উপনিবেশবাদী শক্তির প্রতিনিধি রূপে ইসরায়েলি সরকারের ভূমিকা তুলে ধরে খামেনি বলেন, ইসরায়েলি সরকার উপনিবেশবাদী শক্তির পক্ষে বিভিন্ন দেশের ভূখণ্ড এবং সার্বভৌমত্ব লঙ্ঘন করছে। তারা উপনিবেশকারীদের প্রতিনিধি হিসেবে এখানে আগুন জ্বালায়, গণহত্যা করে এবং অপরাধ সংঘটিত করে, সুযোগ পেলে অন্যান্য দেশের ভূখণ্ড লঙ্ঘন করে, যেমন তারা আজ সিরিয়ার ভূখণ্ডে লঙ্ঘন করেছে। ইরানি নেতা বলেন, উপনিবেশবাদীরা অর্থ এবং মিডিয়া ব্যবহার করে ইসরায়েলি সরকারি সন্ত্রাসী কর্মকাণ্ডকে সাদা করে তোলে, অন্যদিকে তারা নিজস্ব অধিকার এবং ভূমি রক্ষাকারী স্থানীয় বাহিনীকে সন্ত্রাসী হিসেবে আখ্যা দেয়। তিনি আরও বলেন, বিশ্বজুড়ে বিশেষ করে ইউরোপ এবং যুক্তরাষ্ট্রে ইসরায়েলি নৃশংসতার বিরুদ্ধে মানুষের জাগরণের কথা উল্লেখ করেছেন খামেনি। যুক্ত করেন, মানুষদের হত্যা করা তেল আবিব সরকারের নিয়মিত কাজ, যার প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা সরকারগুলোর সমর্থন রয়েছে। ভারতের উপর 100% পর্যন্ত পাল্টাপাল্টি শুল্ক আরোপ করবেন যুক্তরাষ্ট্র। ট্যারিফ বা মুক্তি দিবস শুল্ক পরিকল্পনা নিয়ে যখন উত্তেজনা তুঙ্গে, তখন হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট নিশ্চিত করেছেন যে রিসিপ্রোকেল ট্যারিফ বা পাল্টাপাল্টি শুল্কের ক্ষেত্রে কোনো ছাড় দেয়া হবে না। অন্যান্য রাষ্ট্রগুলোর মার্কিন পণ্যের উপর আরোপিত শুল্কের তালিকা উল্লেখ করে লেভিট বলেন, অন্যায্য বাণিজ্য রীতিনীতি বন্ধ হওয়া দরকার। এ সময় লেভিট জানান, ভারত মার্কিন পণ্য আমদানির ক্ষেত্রে 100% পর্যন্ত শুল্ক আরোপ করে রেখেছেন। রিসিপ্রোকেল ট্যারিফ আরোপের ক্ষেত্রে ভারতকে কোনো ছাড় দিবে।